প্রান্ত চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কর অঞ্চল একুশ এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে আপনার আঠাশ চার দুই হাজার চব্বিশ এই যে বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। ছয় জুলাই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এই কর অঞ্চল একুশ ঢাকার। এই যে আগামী মাসের ছয় জুলাই রোজ শনিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে কি কি পদের পদ ছিল এবং সেই পরীক্ষা নিয়ে খুঁটিনাটি কথা বলবো। এবং এখানে যেহেতু আহ আপনার ছয় ক্যাটাগরির নিয়োগটা ছিল, এই ছয় ক্যাটাগরির নিয়োগটা সরি পাঁচ ক্যাটাগরির নিয়োগটা ছিল, এই নিয়োগের জন্য একটি যারা কি পড়বেন এই পড়ার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, কীভাবে পড়বেন সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। কর অঞ্চল একুশে কিন্তু আপনার আঠাশ চার দুই হাজার চব্বিশ সালে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে অর্থ মন্ত্রণালয়ের একটি অভ্যন্তরীণ অভ্যন্তরীণ সম্পদ বিভাগের যে শাখা সেটা হলো কর অঞ্চল। এখন এখানে কি কি পদ ছিল? এখানে পদ ছিল কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, আর ঠিক আছে। তারপর ছিল সরি ছয়টা পদে ছিল এবং অফিস সহায়ক পদ। এখন এই ছয় পদের জন্য কিন্তু একটি কম কমন উপযোগী স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা পরীক্ষার্থী হয়ে থাকেন, যারা পরীক্ষার্থী স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে কিন্তু এই আপনারা কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে কর কমিশন কার্যালয় কর অঞ্চল একুশ। এখন এখানে কিন্তু আপনার সব থেকে বড় পদ হলো আপনার যেগুলা মানে বেশি বেশি লোক দেবে, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একুশ জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার চব্বিশ জন এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী তেইশ জন। এটা সব থেকে বেশি। তাই আপনারা যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। আরেকটা কথা, আপনারা চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে কিন্তু আমার আমার যে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া ফেসবুক পেজেস পেজ থেকে ভিডিওটা দেখলে ওইখানে ফলো করে রাখবেন, কারণ চাকরি সংক্রান্ত সকল বিষয় সকল কিছু কিন্তু আমি আপডেট দিয়ে আপডেট বিষয় দিয়ে থাকি। যদি আপনারা এখনো আমার এই ফেসবুক পেজটা সন্ধান না পেয়ে থাকেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এইখান থেকে আপনারা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এই পদের পরীক্ষা কিন্তু আপনার ছয় জুলাই রোজ শনিবার পরীক্ষা হতে যাচ্ছে বিকাল টাইমে। এখন আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, এটা এখন সাজেশনের মধ্যে কি রয়েছে ভাই, দুই হাজার চব্বিশ সালে যতগুলো পরীক্ষা হয়েছে পরীক্ষার প্রশ্ন প্রশ্ন সমাধানগুলো রয়েছে, আপনারা পড়লে এর মধ্যে থেকে আসবে। সাজেশনটা আপনারা নিলে আপনারা বুঝতে পারবেন যে এই এই কোয়ালিটি প্রশ্নগুলো হয়, এই সিস্টেমে প্রশ্নগুলো হয়, এইভাবে প্রশ্নগুলো হবে, সবকিছু আপনারা কিন্তু জানতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনাদের যে কোনো বিষয় পরামর্শের জন্য কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সাজেশন দরকার হলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, নক দেবেন, সাজেশনটা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।